আল্লা মানুষ কি হয়েছে ওটা কন আল্লা বড় না মানুষ আল্লাহই আল্লাহ বড় কি করে আল্লাহ বড় তাহলে আল্লাহর কথা না শুনে মানুষের কথা করে তুই কি কইতা

কথা কই দিন কোনো আরাম নাই হালাল পথে রুজি রোজগার করেন প্রয়োজনে এড়া দলা কম খায়ন তাও শরীর পিণ্ড ভালো থাকবো কোন রোগ ভেদও হবো না আরামও পাবেন আল্লাহ খুশি থাকবো তুই আমার এইভাবে বুঝাবি আগে কইলি কে আসলে এই বিষয়টা তো আমি কখনো মাথায় নেই নিইনি যে আমাদের কখনো ডাক্তার নিষেধ করলে ঠিকই আমরা নিষেধ মানি কিন্তু উপর যে কত কিছু নিষেধ করে দিয়ে সেটা মানি না আর এই যে হারাম পথে টিয়া পজা কামাই করতাছেন শরীরে মতো দুনিয়া রোগ ব্যাথ হইছে দেখা যাইতাছে যা টিয়া হারাম পথে কামাই করতাছেন তার তো বেশি টিয়া মনে করেন জ্বলে যাইতাছে গা বেশি আজকের পর থেকে আমি আর এই হারাম সুদ খাবো না আমি হালাল পথে চলবো হালাল টাকা পয়সা ইনকাম করবো এতে করে যদি বেলা কম ও খাইতে হয় তবুও খামো তবুও আমি আর এই হারাম পথে চলবো না আচ্ছা ঠিক আছে